আমাদের প্রত্যেকের উচিত বাবাজানের বইগুলা অনেক বেশি বেশি পড়া। বাবাজানের বইগুলা যদি কেউ ওই রকম ভাবে পড়তে পারে, বাংলাকে ভারতবর্ষে কোনো আলেমই নাই যে সামনে কথা কইব, কোনো আলেম নাই। কারণ হক কথা কইতে হইব, এর বিরুদ্ধে কথা কইতে পারবো না, কইলেই আটকে যাইব। কারণ বাবা জাহাঙ্গীরের লেখনীগুলা এইরকম। তা আমাদের উচিত সবার বাবাজানের বইগুলা ঢালাওভাবে প্রচার করা এবং ভালো ভালো শিক্ষিত মানুষ দেখা, যারা নাকি স্কুলের প্রাইমারি স্কুলের হেডমাস্টার কিংবা হাই স্কুলের হেডমাস্টার, কলেজের প্রফেসর, এবং অনেক আছে যে যারা পড়তে ভালোবাসে ভালো, তাদের মধ্যে, এবং যদি অন্য তরিকারও হয়, যদি পজিটিভ হয় তাকেও দেওয়া যায়। আমরা এই প্রচারটা করি। আমার বাবা এক পীরের কাছে পড়েছিল, বই বইরা বাবা জানের কাছে আইসা বসে। ওই পীরেরও তেইশ চব্বিশটা বই আছে, ওই তেইশ চব্বিশটা বইও পড়ছে, কিন্তু বাবা জানের একটা বই পড়ছে শুধু, মারেফতের গোপন কথা, আর লাগে নাই। কইছে আমি এক নজর দেহুম, এক নজর দেখবার আয়া এন থেকেই বিদায় হয়ে গেছে গা, এক নজর আর দেখা শেষ হয় নাই। যান বাবা জাহাঙ্গীরে গেছে, একটা নজর বাবা জাহাঙ্গীরে দেখবার যেমন, এইখানে নাচতে নাচতে চলে গেছে। বলছিল আমি কোনটাকে বাবার কাছে মুরিদ হয়েছিলাম, বাবা বলছিল চারটা মাস আমার কথা মতো সাধনা করেন, যদি কিছু না পান, ধোয়া দেখলো তো আগুনের সন্ধান পাওয়া যায়, আমারে সাইরা চলে যায়। বাবা ওইভাবে সে যাত্রী লালেন ছিল, সে সব কিছু পড়া ছিল, ওই অমুক তমুক, কিন্তু লাস্টে বাবার কাছে আয়া যে নাকি জটা কাটছে, দাড়ি কাটছে, মুছ কাটছে, জায়েজ করে দিছে, হ্যাঁ সেজদা দিছে, এবং গানের তালে নাচতে নাচতে, তো আবার কোন গান, যদি পীর পূজা করে কাফের ফতুয়া না পাই, কেমন পূজারি হলাম সংসারে। আমি যদি কাফেরই না হই তাহলে আমি কিসের পীর পূজা করলাম? আমারে তো যদি যখন গলি দিয়ে হাঁটুন করবো, ওই যে নাস্তিক যায়, ওই যে কাফের যায়, তখন বুঝুন যে আমি মুরিদ হইতে পারছি। মানুষ বুঝতে পারতাছে যে আমি কোন অলির কাছে মুরিদ হইছি। তা কাফের ফতুয়া তো পাইছে, স্বাভাবিক সুন্দর ধন্য তার জীবন। চাচা আজিজ মস্তান, সে তার উনি আমার সাথে সাধনা, আমি ওনার সাথে ছিলাম, উনি অনেক কথা আমার সাথে বলছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হইল, বাবা জাহাঙ্গীরের যারা সাধক তাদের দেহটা পোকায় খায় না, মাটিতে খায় না, পচে না। বাবা জাহাঙ্গীরের সাধকেরই যে অবস্থা, তাহলে বাবা জাহাঙ্গীরকে, বাবা জাহাঙ্গীরের ক্ষমতা কতখানি, তার যে অনুসরণ অনুকরণ করে তার দেহটা মরার পরে পোকায় খায় না, তার প্রমাণ আমার বাবা নিজে, তার প্রমাণ আজিজ মস্তান চাচাই নিজে, এই দুইজন। এবং আরো আছে, এক চাক্ষুষ আজিজ মস্তান একটা পেপারে আসছে, আমার বাবাকে তিন দিন পরে কবরে রাখা হয়েছে, বাবার দেহ পচে নাই তো।
তাহলে ঠিকই তো বাবা জান যারে বলে যে বাবা তোর কোনো একদিন কোনো এক ভক্ত বাইরে বলছিল, ও অনেক আশেক মানুষ, যে তোর দেহ কোনোদিন পোকায় খাইব না। এটা তো বচন, এটা বাবা তারে দিয়ে দিছে বরদান যেটাকে বলা হয়, খাইব না। তা আমরা তার দিকে চাইয়া তারে খুবই করলাম যে আপনার নসিব মুর্শিদ এই কথা বলে দিল। তা আমাদের উচিত বাবাজানের বইগুলা পড়া এবং বাবার কথা মতো চলা। আমি অনেক সময় নিয়ে ফেলাইছি।